আসসালামু আলাইকুম। আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে আজকের বিষয়গুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার আগামীর পথ চলা অনেক বেশি সহজ করবে, আপনাকে অনেক বেশি সতর্ক করবে। আমরা প্রতিনিয়ত ডিজিটাল হচ্ছি, অনেক বেশি স্মার্ট হচ্ছি। আমরা এখন সব কিছুই চাই আমাদের স্মার্টফোন থেকে করতে, আর এই কারণেই আমরা অনেকেই প্রতারণার শিকারও হচ্ছে, বিশেষ করে ব্যাংকের লেনদেনের ক্ষেত্রে। আমরা চাই এখন ঘরে বসে লেনদেন করতে এবং সেটা আমরা করিও, হয় কখনো মোবাইল থেকে অথবা আমাদের পাশে থাকা এটিএম বুথ থেকে। আর এটার সুযোগ দিচ্ছে এক শ্রেণীর দালাল এবং প্রতারক। আপনি আমি যেমনটা ব্যাংকে লেনদেনটাকে সেফ মনে করি, ঠিক অপর পাশে থাকা দালাল, প্রতারক, চিটার যারা আছে তারাও ব্যাংকের টাকা রিসিভ করাকে সেফ মনে করে, কারণ তারা জানে ব্যাংকের টাকা পাঠালে আপনি কখনোই তাদেরকে আইডেন্টিফাই করতে পারবেন না, তাদের অবস্থান কোথায়, তারা কি করে ইত্যাদি ইত্যাদি, কখনোই করতে পারবেন না। আর এই কারণেই এখন অনলাইন জালিয়াতি সবই ব্যাংকের মাধ্যমেই হচ্ছে। এই ভাইটির কথা খেয়াল করুন, এই ভাইটি কাউকে কাফালার জন্য টাকা দিয়েছে। তিনি চাচ্ছেন এখন যাকে টাকা দিয়েছেন তার বিরুদ্ধে মামলা করতে। আসলে কি পারবে? উত্তর না। কেননা তার কাছে যে ডকুমেন্টসগুলো আছে এগুলো মামলার জন্য যথেষ্ট না। তিনি আমাকে বলছেন যে তার কাছে ব্যাংকের রিসিট আছে। ব্যাংকের রিসিট দিয়ে কারো বিরুদ্ধে মামলা করা যায় না, রিসিটের সাথে লিখিত কাগজ লাগবে। যার সাথে লেনদেন হয়েছে সে ব্যক্তির ইকামা নাম্বার, পাসপোর্ট নাম্বার, সে ব্যক্তির সিগনেচার, সাক্ষী অথবা টিপসই সহ, যেটা নেই। কারণ ব্যাংকে লেনদেন করলেই যে কারো বিরুদ্ধে মামলা করা যাবে অথবা হোয়াটসঅ্যাপের কথোপকথন দেখিয়ে যে থানায় মামলা করা যাবে, বিষয়টা কিন্তু সত্য না। মামলা করার জন্য সঠিক কাগজপত্র লাগে, সঠিক প্রমাণ লাগে, যেটা ওনার কাছে নাই, আমাদের বেশিরভাগ প্রবাসীর কাছে থাকে না। আমরা অনেকেই মনে করি যে ব্যাংকের রিসিপ্টটাই আমার একটা প্রমাণ বহন করে। না রে ভাই, ব্যাংকের রিসিপ্ট দিয়ে যদি মামলা করে তাহলে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে মামলা করবে। যারা প্রতারক সিটার আছে তারা ভালো করে জানে যে আপনি ব্যাংকের রিসিপ্ট দিয়ে তাদের কিচ্ছু করতে পারবেন না, তার কারণে তারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে। তাই আপনাদের প্রত্যেকের উচিত কি জানেন, কারোর সাথে লেনদেন করলে সেটা তার অফিসে গিয়ে অথবা তার সামনাসামনি বসে লিখিত আকারে, সেটাও যদি সম্ভব না হয় সামনাসামনি করুন, অন্তত তাকে খুঁজে পাবেন, তার ঠিকানাটা জানেন। এই যে অনলাইনে লেনদেন করবেন, তাকে কিভাবে খুঁজে পাবেন? তার কোনো লোকেশন আপনার জানা নেই, শুধু অনলাইনে পরিচয়। সবথেকে উত্তম কি জানেন, নিজে গায়ে খেটে হেঁটে গিয়ে কাজ খোঁজা, চাকরি খোঁজা, কাফালা খোঁজা। এই যে অনলাইনে ঘরে বসে ওই অভ্যাসটা থেকে বেরিয়ে আসুন।
সব কিছুরই একটা আসলে নিয়ম থাকে। আপনি ব্যাংকের টাকা পাঠিয়ে নিশ্চিত হয়ে বসে থাকলে হবে না যে আপনি মামলা করতে পারবেন, এটা বিষয়টা অনিশ্চিত। মামলা করার জন্য প্রপার কাগজপত্র লাগে অথবা অনলাইন সনদ লাগে, যেটা নাফিতের মাধ্যমে হয়ে থাকে। কথা ক্লিয়ার? ভালো লাগলে শেয়ার করেন, অনেকে উপকৃত হবে। কারণ সৌদি আরবে হোয়াটসঅ্যাপের কথোপকথন আর ব্যাংকের রিসিট দিয়ে কারো বিরুদ্ধে মামলা করার কোনো ক্ষমতা আপনার নেই, কারণ আইন কখনো এটা সাপোর্ট করে না। আইন সাপোর্ট করে লিখিত প্রমাণ এবং অনলাইন সনদ। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।